আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে মাত্র একটি সূত্রের সাহায্যে আপনারা যে কোনো বডির মাপে ইলাস্টিক লাগিয়ে নিতে পারবেন। তো ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, আজকের ভিডিওটি আপনাদের খুবই হেল্পফুল হবে। তো আপনারা প্রথমে হিপের মাপ নেবেন। আমরা কামিজে যেখান থেকে হিপের মাপ নিই সেখান থেকে আপনারা হিপের মাপ নেবেন। তো আপনাদের হিপ যদি হয় তিরিশ ইঞ্চি, তার সাথে আরও দশ ইঞ্চি যোগ করে চল্লিশ ইঞ্চি হবে। তো দেখুন এখানে আমি যে বডি সাইজ অনুযায়ী ইলাস্টিক লাগাবো তার হিপ ছিল ছত্রিশ ইঞ্চি। তো ছত্রিশের সাথে আর দশ যোগ করলে হয় ছেচল্লিশ ইঞ্চি। যেখানে কিন্তু আমরা ছত্রিশ ইঞ্চি ফিটিং মাপ নিব, ফিটিং মাপের থেকে আমরা দশ ইঞ্চি বেশি নিব। তো বেশি নেওয়ার পর এখানে আমরা ছেচল্লিশ ইঞ্চি হয়েছে, ছেচল্লিশের অর্ধেক কত আমাদের তেইশ ইঞ্চি। দেখুন তেইশ ইঞ্চি। তো আমাদের ইলাস্টিক নিতে হবে তেইশ ইঞ্চি। আমি আরেকটু বুঝিয়ে বলছি, ধরুন আমাদের ফিটিং মাপ হচ্ছে বিশ ইঞ্চি, তো তার সাথে আরও দশ ইঞ্চি যোগ করলে হবে তিরিশ ইঞ্চি। তো আমাদের এখানে মোট হিপের মাপ ছিল ছেচল্লিশ ইঞ্চি, তো তার অর্ধেক হয় তেইশ ইঞ্চি। তো আমি এখানে ইলাস্টিক চব্বিশ ইঞ্চি নিয়ে নিলাম সেলাই সহ। তো দেখুন এই ইলাস্টিকটা আমরা দুই বাস করে নিলাম। তো দুই বাস করে আমরা ইলাস্টিক নিব বারো ইঞ্চি, সেলাই সহ এটি আমাদের হয়ে যাবে। তো দেখুন প্রথমে আমরা এই কাপড়টি মেলে নিব। মেলে নেওয়ার পরে এখানে যে আমাদের জয়েন করা অংশটি আছে সেটা আমরা নখ দিয়ে একটু ভালো করে ভেঙে নেব। ভেঙে নেওয়ার পর এখানে আমরা চিকন করে একটা সেলাই দিয়ে নেব। এটা আমাদের সুবিধা হবে ইলাস্টিক লাগানোর জন্য, আমাদের ভালো সুবিধা হবে। আর যারা নতুন আছেন তাদের জন্য খুব সুবিধা হবে। সেলাইটা আমরা আস্তে আস্তে অল্প অল্প ভেঙে নখ দিয়ে ভালোভাবে সমান করে নিয়ে ভালোভাবে লাগিয়ে নেব। অপর সাইডেও আমরা কিন্তু নখ দিয়ে ভালোভাবে ভেঙে নিয়েছি। এখন আমাদের এই সেলাইটা দেওয়া শেষ। এখন আমরা ইলাস্টিক জয়েন করে নেব। দেখুন আমি কিভাবে ইলাস্টিকটা সেলাই করে নিব। ইলাস্টিকটা আমি এখানে চার কোনা করে সেলাই করে নিব এবং ডাবল সেলাই দিয়ে নেব। তো আমার ইলাস্টিকটা সেলাই দেওয়া শেষ। দেখুন আমি চার কোনা করে সেলাই করে নিয়েছি। এখন এটাকে আমার সেলাইয়ের সাথে অ্যাটাচ করতে হবে। এই যেখানে আমরা জয়েন দিয়েছিলাম ওইখান থেকে আমরা দরে যাতে সেলাইটা আমাদের ইলাস্টিকের উপর না পড়ে সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। আপনারা ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই আপনারা ইলাস্টিক লাগিয়ে নিতে পারবেন যে কোনো বডির মাপে। আমি সেলাইটি কিন্তু আস্তে আস্তে দিতে হবে।
খেয়াল রাখতে হবে যেন সেলাই ইলাস্টিকের উপর না পড়ে এবং এই ইলাস্টিকটি হালকা টেনে টেনে সেলাই দিতে হবে। তো যেহেতু আমাদের ইলাস্টিকটি ছোট থাকে আর কাপড়ের পরিমাণটা বড় থাকে, তো সেজন্য আমরা ইলাস্টিকটি এক হাত দিয়ে টেনে টেনে গুছিয়ে নিয়ে ইলাস্টিকটি বের করে নিব। দেখুন আমি কিভাবে ইলাস্টিকটি বের করে নিচ্ছি। কাপড়টা ভালোভাবে গুছিয়ে নিয়ে ইলাস্টিকটি কাপড় থেকে টেনে টেনে বের করে নিয়ে আস্তে আস্তে সেলাই দিয়ে নেব। লক্ষ্য রাখতে হবে সেলাইটি যেন আমাদের ইলাস্টিকের উপর না পড়ে। এরকমভাবে টেনে টেনে আমরা ইলাস্টিকটি বের করে সেলাই পুরোটা সেলাই দিয়ে নিব। তো দেখুন আমাদের সেলাই দেওয়া কমপ্লিট। এখন আমরা ইলাস্টিকটি টেনে টেনে চতুর্দিকে সমান করে নেব। দেখুন এখন আমরা মাঝ বরাবর একটি সেলাই দিয়ে নেব যেন ইলাস্টিকটি ফিক্সড থাকে। এটার মধ্যে সামনে এক হাত রেখে আর এক হাত দিয়ে টেনে টেনে আস্তে আস্তে সেলাই দিতে হবে যেন কাপড়টি সমানভাবে চতুর্দিকে সমান থাকে। কাজটা খুবই সাবধানের সাথে করতে হবে। এখন আমি সেলাই দিয়ে নিয়েছি। তো দেখুন আমাদের ইলাস্টিকটি পুরোপুরি সেলাই করা কমপ্লিট। আমি সামনে এবং পিছনে চতুর্দিকে সমানভাবে সেলাই করে নিয়েছি। তো সেলাই কাজে যারা একবারে নতুন তারাও আমার এই ভিডিওটি দেখে ভালোভাবে ইলাস্টিক সেলাই করে নিতে পারবেন মাত্র একটি সূত্রের সাহায্যে। তো নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।